খেয়ে দেখি। কলকাতাতে প্রচুর ফেমাস একটা দোকান আমি শুনেছি, ফেমাস দোকান আমি শুনেছি। আর সবাইকে বলি যারা কাঁথি থেকে আমার ভিডিও দেখছো বা কাঁথির আশেপাশে যারাই দেখছো, যে যেখান থেকে দেখছো, দেখো আমাদের মানে এখানে কাঁথিতে আমাদের কিন্তু একটা হেলদি একটা ব্রেকফাস্ট বলো বা দুপুরের খাবারের কিন্তু অপশন, খুব হেলদি খাবারের কোনো অপশন ছিল না। তো ফাইনালি কিন্তু চলে এসেছে, মানে আমাদের কাছে খুশির খবর। আর যারা স্টু খেতে ভালোবাসো ডেফিনেটলি তোমরা ভিজিট করো, লোকেশন সব কিছুই বলছি। আগে খেয়ে দেখি কেমন খেতে লাগছে, একদম তো সুন্দর। এটা প্রথমে এটা খেয়ে দেখি, কোনো কথাই হবে না, মানে বেস্ট বেস্ট ভাই বেস্ট, মানে আলাদাই টেস্ট। একটু আলুটা খেয়ে দেখি, দারুণ, গাজর রয়েছে, বেশ, মানে এত সুন্দর স্যুপ। কলকাতা গেলে আমি অনেকবারই খেয়েছি এবং খাইও আমি, কিন্তু আমাদের কাঁথিতে এরকম কলকাতা।